আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে mini hair straight machine. Babu B D blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে আমরা এর আগেও দিয়েছিলাম মিনি hair straight machine. এই মেশিনটি আবার নতুন করে আসার কারণটা হচ্ছে, কারণ মার্কেটে এটা কিছুদিন যাবত ছিল না, আবার আসছে, আসার কারণে আমরা ভিডিওটা আবার নিয়ে আসলাম। কারণ এটার রেটটা একটু হালকা বেড়েছে, সেটার কারণে আমরা নতুন করে দিচ্ছি ইনশাল্লাহ। এখানে আকর্ষণীয় পাঁচটা কালার পেয়ে যাবেন। পাঁচটা কালারের ভিতরে আমরা দেখিয়ে দিব কি কি কালারের ভিতরে আপনি প্রোডাক্টগুলো পাবেন। এখন আপনি দেখেন এখানে কালার আছে আপনার পাঁচটা কালার হচ্ছে পার্পল কালার, আকাশি colour, yellow colour, white colour আর হচ্ছে পিঙ্ক কালার। একদম আকর্ষণীয় পাঁচটা কালার। এই কালারগুলো কিন্তু আগে ছিল না, আগে ছিল চারটা কালার, কালো কালার ছিল, কিন্তু এখন কালো কালারটা নেই। এই কারণে আমরা যে নতুন ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে এই প্রোডাক্টটা একদম আগে তো কোনো ওয়ারেন্টি দেইনি, এখন আমরা মূলত ওয়ারেন্টিও দিচ্ছি। তিন মাসের ভিতরে যদি প্রোডাক্টটার কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা তিন মাসের ভিতরে সার্ভিস করে দিব। আর হচ্ছে প্রোডাক্টটার রেটটা নিয়ে একটু বিষয়, রেটটা হচ্ছে একটু হালকা কিছু বেড়েছে, কারণ বাংলাদেশের ডলারের ক্রাইসিস সবাই জানেন, ডলারের রেট একটু বাড়তি, সেটার কারণে ইনশাল্লাহ একটু রেটটা বাড়ছে, তাও বেশি না, অল্প কিছু বাড়ছে। সেটা কত বাড়ছে আমরা জানিয়ে দিব ইনশাল্লাহ। এই প্রোডাক্টটি আপনি নিতে হলে আমাদের বাবু বিডি ব্লগ যে চ্যানেলটি আছে অবশ্যই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এন্ড শেয়ার করে দিবেন বেশি বেশি করে, কারণ এই প্রোডাক্টটি কিন্তু ছেলে মেয়ে উভয়ই দরকার। কেন দরকার? যাদের ছেলেদের বড় চুল তারাও এটা দিয়ে স্ট্রেট করতে পারবে, আর মেয়েরাও ইনশাল্লাহ কোথাও গেলে পার্সে ক্যারি করার জন্য সবচাইতে ভালো একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনি সবার জন্য ভালো কেন, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, মেয়ে বলেন ছেলে বলেন সবাই এটা ইউজ করতে পারবেন। সেটার জন্য এই প্রোডাক্টটি একটি কোয়ালিটি এবং প্রিমিয়াম একটি প্রোডাক্ট। সেই প্রোডাক্টটি আমরা এখন ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ প্রাইসটা বলে দেবো। আগে আপনাদের আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার মনসুর খান প্লাজার দ্বিতীয় তলা। আমাদের দোকানের নাম হচ্ছে বিগ বাজার বিডি, আর আমাদের পেজের নাম হচ্ছে বাবু বিডি টোয়েন্টি ফোর। অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, শেয়ার এন্ড লাইক করে দিবেন। এখন আসলে এটা প্রাইসটা কিরকম হতে পারে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা, আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা, আর এখন আমাদের ডলারের রেট বাড়ার কারণে এটাকে আমরা একটু হালকা অল্প কিছু বাড়িয়ে তিনশো আশি টাকার ভিতরে ইনশাল্লাহ প্রোডাক্টটি দিয়ে দিচ্ছি। আর আপনি যে কোনো জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। আপনার নাম ঠিকানা অবশ্যই দিলে দিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে। আর অবশ্যই একটা জিনিস বলে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন না, দেখে না দেখেই করেন কি প্রাইসটা জানার জন্য অস্থির হয়ে যান। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, দেখে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, তারপরে আপনি আমাদের যে অর্ডারের যে বুকিং সিস্টেম ওইটা করে দিবেন, তারপরে আমরা আপনার প্রোডাক্টটা আপনার ইনশাল্লাহ গন্তব্য স্থানে পৌঁছে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।